Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে অষ্টমী, তো দেখো সুন্দর করে রেডি হয়ে গেছি, ওরাও রেডি হয়ে গেছে। তো আজকের ব্লগটা গাইস, এই যে সে ইয়ে কি যেন নতুন দিদুন, হাই করে দাও একটু।
হাই। হ্যাঁ, এখন তো করেছে।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ,
তো দেখো এখানে বৌদি চলে এসেছে, বৌদি একটু হাই করে দাও।
হাই।
তো আমরা এখানে বৌদিদের, এই যে বৌদির কদিন আগে বিয়ে হলো, তো বৌদির বিয়ের ব্লগটা একটু মানে ভিডিওটা একটু দেখছি, তো চলো দেখো। এই যে তো এখানে সবাই মিলে বসে গল্প করা হচ্ছিল। তো আমি যেহেতু কালকে চলে এসেছিলাম, আজকে বাবা মায়ের সঙ্গে ভাই এলো বাইকে করে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো এটা হচ্ছে বড় মা, মানে মায়ের ঠাম্মা। তো দেখো আমরা এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। হাই করে দাও সবাই একটু। তো বাবাও চলে এসছে। এরা সবাই এখানে লুডো খেলছে। তাকিয়ে নাও সবাই একটু। ও তাকাও, ও মাইমা তাকাও।
দেখবো।
এই যে দিদা, হ্যাঁ হাই করে দাও মা একটু।
হাই।
তো দেখো এটা হচ্ছে পোলবা কলেজ। এই কলেজে আমার মামা মাসি সকলেই পড়েছে, ঘুরতে এসেছিলাম একটু। ওরম না, এরকম ধরো, এরকম এরকম ধরো, চালিয়ে দিয়েছি বলছি চলছে, এরকম ধরো এরকম।
কই চালিয়েছিস? বন্ধ করে দে ওটা, ওটা তো। হ্যালো গাইস, আমরা কলেজে বেড়া।
এইবার এসছি
হাই।
ওদের হাতটা দিয়ে হাই করো।
হাতটা মারবো কি করে?
তো গাইস এটা হচ্ছে সেজো দিদা।
নজরে করো একটা
হয়ে গেছি শাড়ি পরে। এই যে বৌদি, হাই করে দাও।
হাই।
তো চলো পুরো ব্লগ। তো গাইস দেখো এখানে ন্যাড়া বানানো হচ্ছে। আমি রেডি হয়ে গেছি। তো দেখো অনেক গরম লাগছিল, ওই জন্য শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর এই যে বুনু, বুনু হাই করে দাও একটু। তো গাইস চলো এবার একটু রেডি হয়ে আসি, এবার ন্যাড়া পড়াতে যাবো সবাই মিলে। তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, তো চলো এবার যাই সবাই মিলে ন্যাড়া পড়া দেখতে। আমরা সবাই দেখো ন্যাড়া পোড়াতে যাচ্ছি। এই বড় বোমটা ফাটিয়েছিলাম, বোমটা অনেক বড় ছিল। ন্যাড়াটাকে প্রথমে পুজো করে নেয় প্রতিবার, তো দেখো ন্যাড়াটাকে পুজো করছে। তারপর ন্যাড়াটায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল।
তো এরপর আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। ন্যাড়া পুড়িয়ে বাড়ি আসার পর একটু পুজো হয়েছিল, তো রাতের দিকে একটু হরিনাম হয়েছিল। এখানেই ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। টাটা।